সব সময় টিভিতে আসার জন্য রেডি।
সবচেয়ে শুভাকাঙ্ক্ষীদের মধ্যে একজন,
তাই না? আপনি একটা জিনিস খেয়াল করছেন, ও আজকে টিপ পরে আসে নাই, ভুলে গেছে। এই ক্যামেরা রেডি ভাই, মানে কে কোন জায়গায় দাঁড়াবো? দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি পৃষ্ঠা নিবেদিত বই ভালোবাসা আয়োজনে, এবং আপনাদের সাথে এই মুহূর্তে আছি আমি নীল মাহবুব, এবং আমার সাথে আছে জিনিয়া কবির সূচনা। এবং আজ আমাদের সাথে যে লেখক আছেন, যে কথা সাহিত্যিক আছেন, তার নাম স্বকৃত নোমান। কালকে উঠে সুখ,
সাম্প্রদায়িকতার শিকার একজন হিন্দু ধর্মাবলম্বী মাস্টার, উদ্বাস্তু উম্মুল রোহিঙ্গা জনগোষ্ঠী,
বেগানা,
ইহযৌবন,
একজন ভয়াবহ যৌনাচারে লিপ্ত জনৈক যুবক।
শেষ জাহাজের আদমেরা,
ভেসে যাচ্ছে অসংখ্য মানুষ নিরুদ্দেশ পানে, কর্মের সন্ধানে।
রাজনটি।
একটি অসহায় বাস্তুচ্যুত এক নারী, বিশ শতকের সাংস্কৃতিক সংকট, অসংখ্য মানুষের জনজীবন।
উজানবাসী।
দারুণ। আমরা লেখকের বইয়ের কথাগুলো বলছিলাম এবং তার বিপরীতে তার অনুভূতির কথাগুলো শুনছিলাম। এবার আমরা আমাদের আয়োজনে চলে যেতে চাই। বই ভালোবাসা এমন একটি আয়োজন, আমরা জানতে চাই যে লেখকের জীবনের সাথে এই যে বইয়ের ভালোবাসা সেটা আসলে কবে যুক্ত হলো এবং এই সময়ের মধ্যে কোন কোন লেখক আসলে তাকে প্রভাবিত করলো। স্বকৃত নোমান, আপনার কাছে যদি জানতে চাই, তাহলে আপনার জীবনে বইয়ের প্রতি যে ভালোবাসা সেটা কবে থেকে শুরু?
আমার বয়স যখন সতেরো বছর তখন থেকে থেকেই আমার বইয়ের প্রতি ভালোবাসা তৈরি হয়। পরবর্তীকালে এই ভালোবাসা ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। বিশেষ করে দুই হাজার সাত সাল থেকে আমি নতুন করে নিজেকে আবার পাঠে নিযুক্ত করি এবং লেখায়ও নিযুক্ত করি।
বইয়ের প্রতি যে ভালোবাসা, সে জায়গায় আসলে বিচ্ছেদ, বিরহ কিংবা যন্ত্রণা আসলে বা কষ্ট কখনো এসেছে কিনা?
আমার এখনও পর্যন্ত কোনো বিরহ বিচ্ছেদ আসে নাই, কারণ সবসময় আমি বইয়ের সঙ্গে থাকতে ভালোবাসি, বইও আমার সঙ্গে থাকতে ভালোবাসে। ভালো বইটা কোনো না কোনোভাবেই আমার হাতে চলে আসে, আমি কীভাবে আসে আমি জানি না। ফলে যে বিচ্ছেদের কথা বলেছেন আপনি, সেই বিচ্ছেদের শিকার এখনও পর্যন্ত আমি হইনি। হয়তো অনাগত ভবিষ্যতে হলেও হতে পারি, না হোক সেটাই চাই।
আচ্ছা নীল, আমার তোমার প্রশ্ন শুনে আমার একটা প্রশ্ন মনে আসলো। এই যে নীল বললো বইয়ের সাথে বিচ্ছেদ, কিন্তু বইয়ের প্রতি বিরক্ত হয়েছে কখনো যে নিজের বইটাই খুব বিরক্ত লাগছে, যে আর ভাল লাগছে না, খুব অপছন্দের মনে মনে হয়েছে যখন লিখেছেন তখন লিখেছেন, কিন্তু এখন মনে হয় এটা একটা বিরক্তিকর বই, এমন কি হয়েছে?
আমি আমার প্রথম তিনটা বই নাম উল্লেখ না করি, এই তিনটা বই এখন আর হাতে নেই না। আমি দেখলে আমার কাছে বিরক্তি লাগে, মনে হয় যেন কেন আমি লিখলাম। এবং শুধু এটা নয়, আমি যখন কোনো একটা উপন্যাসের দ্বিতীয় সংস্করণ করতে যাই, অধিকাংশ, সব উপন্যাস না, যখন আবার পড়ি, আবার যখন সংশোধন করি, তখন আমার কাছে মনে হয় যেন আমি এত দুর্বল লিখলাম, এত খারাপ লিখলাম, খুব বিরক্তি আসে নিজের প্রতি।
তার মানে নীল, বইয়ের সাথে লেখকের জীবনটা আমার স্বকৃত নোমানের কথা শুনে মনে হলো অনেকটা সংসার জীবন যাপনের মতো। ভালোবাসা হয়, দুঃখ হয়, বিরক্তি আসে, অতীত হয়, ভবিষ্যতে হয়, টুকে রাখা হয়, সব মিলিয়ে একটা সংসার জীবনের মতো।
হ্যাঁ, এবং দারুণ বিষয়টা, এই যে আঠারো বছর জীবনের সাথে বইয়ের যে ভালোবাসা, সেই জায়গায় স্বকৃত নোমানের কটি বই আসলে পাঠকের হাতে ঘুরছে?
আমার সব মিলিয়ে উপন্যাসের সংখ্যা এগারোটি। এবার যেটা প্রকাশিত হলো আচার্য তারলিক পাণ্ডুলিপি সহ গল্পগ্রন্থ আছে পাঁচটি। এছাড়া অন্যান্য বিষয়ে মুক্তগদ্য, যেহেতু আমি সবসময় লিখি মুক্তগদ্যের বই, আর অন্যান্য বিষয়ে বই, ছোটদের জন্য লেখা বই, সম্ভবত আমি ঠিক জানি না পঁয়তাল্লিশটা বই হতে পারে, বেশি হতে পারে।
কখনো কি আপনার মনে হয়েছে যে উপন্যাসের বাইরে যে কবিতায় একটু হাতে খড়ি হোক কিংবা ছোট গল্পে একটু হাতে খড়ি হোক, মানে এই বিষয়টা কখনো আসলে আবেগতাড়িত করেছে কিনা বা তাগিদ এসেছে কিনা?
আমি সতেরো বছর বয়স থেকেই কবিতা লিখতে শুরু করেছিলাম। সতেরো থেকে দুই হাজার মানে প্রায় সাত আট বছর আমি কবিতা লিখেছি, বিভিন্ন পত্রপত্রিকায় ছাপা হতো। কিন্তু পরবর্তীকালে আমি টের পেলাম কবিতা পঠনের মধ্য দিয়ে, কবিতা পাঠের মধ্য দিয়ে যে আসলে আমার কবিতা হয় না। ফলে আমি প্রচেষ্টা বাদ দিয়েছি এবং এটা কখনো ভাবিও না যে আমি কখনো আবার কবিতা লিখব। আবার মানুষের মন কখন চেঞ্জ হয়, হতেও পারে আমার মানসিকতার পরিবর্তন হলো, শিল্পের প্রতি আমার যে রুচি, রুচির পরিবর্তন হলো, আমি আবার কবিতা লিখতে শুরু করলাম, এমন হতেও পারে, অসম্ভব কিছু না।
এমন কোনো বই যে বারবার পড়া হয়েছে এবং এখনো মনে হয় যে আমি আবারও পড়ব?
আমি বারবার পড়েছি মহাভারত। মহাভারত প্রথম রাজশেখর বসুর অনুবাদ পড়েছি, পরে কালীপ্রসন্ন সিংয়ের অনুবাদ পড়েছি, তারপরে শ্রীমৎ হরিদাস সিদ্ধান্ত বাগীশের অনুবাদ পড়েছি, তারপরে আমি পড়েছি হচ্ছে মার্কেজের হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউড বারবার পড়েছি। আমি খোয়াবনামা আখতারুজ্জামান ইলিয়াসের আমি তিনবার পড়েছি এই যাবৎ। এছাড়াও আমি জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা অসংখ্য কতবার পড়েছি তার কোনো হিসাব নাই। জীবনানন্দ দাশের কবিতা বারবার পড়তে হয়। গীতাঞ্জলি কতবার পড়েছি তার কোনো হিসাব নাই। গীতবিতান কতবার আমি চোখ বুলিয়েছি, কতবার পড়েছি তার কোনো হিসাব আমার কাছে নাই।
এমন কোনো উক্তি আছে যে উক্তিটা আসলে সবসময় আপনি বুক পকেটে নিয়ে ঘোরেন?
সর্বমানবের সম্মিলিত সঙ্গীত উৎসবে মুখরিত হোক পৃথিবী, এই উক্তিটা আমি সবসময় পকেটে নিয়ে ঘুরি। কারণ আমি মনে করি মানুষের মধ্যে যতই আলাদা বৈশিষ্ট্য থাকুক না কেন, সকল মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, একতাবদ্ধ হয়, হিংসা বিদ্বেষ ভুলে যদি একই কাতারে দাঁড়ায়, পৃথিবীতে এত অশান্তি, এত যুদ্ধ, এত হানাহানি, এত মারামারি থাকবে না।
আপনার তো দীর্ঘ একটা জার্নি বইয়ের সাথে, তো সেই জার্নিতে কখনো কোনো পাঠক কি মনে দাগ কেটে গেছে যে, বা এখনো মনে হয় তার কথা?
আমার প্রায় মনে হয় একজন পাঠকের কথা, আমি তার নাম উল্লেখ না করে বলি, তিনি আমার প্রায় সব উপন্যাসগুলোই পড়েছেন, কিন্তু তিনি ছাত্র বলে উজানবাসী উপন্যাসটি কিনতে পারছিলেন না। উনি বারবার আমার কাছে জানতে চাচ্ছেন, ভাইয়া উপন্যাসটির দাম কত? আবার কদিন পরে আবার জানতে চাচ্ছেন উপন্যাসটি কি বেশি কমিশনে দেওয়া সম্ভব, প্রকাশক দেবে? আবার জানতে চাচ্ছে আমি কি ফিফটি পার্সেন্ট কমিশনে বইটা পেতে পারি? আমি একদিন তাকে বললাম, যে কেন আপনি এভাবে জানতে চাচ্ছেন, আপনি কি বই কিনতে কোনো অসুবিধা হচ্ছে, আপনি একদিন আমার সঙ্গে দেখা করুন। তিনি একদিন আমার অফিসে এলেন এবং তিনি, আমি দেখলাম তাকে যে অত্যন্ত জীর্ণ পোশাক গায়ে, শীর্ণ শরীর, ঠিকমতো হয়তো খাওয়া দাওয়া করতে পারেন না, কিন্তু বইয়ের প্রতি তার এমন ভালোবাসা, এতটা টান, তো আমি তাকে এতটাই আমার কাছে ভালো লাগলো ব্যাপারটা, আমি তাকে শুধুমাত্র উজানবাসী নয়, আমার উপন্যাস সংগ্রহ এক, দুই এবং গল্প সংগ্রহ এক খণ্ড আমি তাকে উপহার দিই। এবং আমি যখন তাকে উপহারটা দিলাম, তিনি অত্যন্ত অশ্রুসিক্ত হয়ে পড়েছিলেন। সে দৃশ্যটা আমার আমার কাছে এতই ভালো লাগলো যে মানুষ বই উপহার পেয়ে অশ্রুসিক্ত হতে পারে। তার মানে আমরা যে হতাশ হই, পাঠক নাই পাঠক নাই বলে যে হতাশা সবসময় ব্যক্ত করি, এটা সবসময় সত্য নয়।
প্রথম যখন বইমেলায় এলেন এবং এই যে শেষ, মানে আপাতত যে বইমেলা, আবেগের আসলে খেরো খাতায় অনুভূতির কোনো পার্থক্য এসেছে কিনা?
নিশ্চয়ই আমি যখন প্রথম বইমেলায় আসি প্রথমবার লেখক হিসেবে, আমি নিজের বইটি কাঁধে করে শাহবাগ থেকে এনে স্টলে দিয়েছিলাম। সেই বইটি পরিবেশক ছিল একটা প্রকাশনী সংস্থা, কিন্তু তারা আমার বইটি সামনে রাখছিল না, তারা বইটি পিছনে ফেলে রাখছিল আর কি। দৃশ্যটা দেখে আমার খুব খারাপ লেগেছিল, যে ভাবছিলাম যে আমি কি লিখবো, আমাকে দিয়ে লেখা হবে। অনেক তিক্ত অভিজ্ঞতা আমার আছে আর কি। পরবর্তীকালে রাজনীতি বের হওয়ার পরে সেসব তিক্ত অভিজ্ঞতা কেটে গিয়ে আমার লেখালেখির জীবনে মনে হয়েছে যেন নতুন সূর্যোদয় হয়েছে।
প্রথম বইটি কাকে উৎসর্গ করেছিলেন?
শ্রদ্ধেয় নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, যিনি আমার গুরুর বন্ধু, শিল্পসঙ্গী, তিনি এদেশের, তাকে বলা হয় মঞ্চাচার্য, বাংলা মঞ্চের যোগস্রষ্টা, তাকে আমি বইটি উৎসর্গ করেছিলাম। এই উৎসর্গ করতে পেরে আমি খুবই আনন্দিত। তবে যেহেতু প্রথম উপন্যাস ছিল, এই উৎসর্গ করে আমি তৃপ্ত না। ভবিষ্যতে কোনো একটা ভালো উপন্যাস যেটা আমি তাকে, যেটা আমি লিখে নিজে তৃপ্ত হব, সেই উপন্যাসটা আমি তাকে উৎসর্গ করার ইচ্ছে আছে।
যখন সন্তান জনপ্রিয় লেখক, তখন বাবা মায়ের অনুভূতির রংটা কেমন ছিল?
আমার লেখক জীবন আমার বাবা দেখেননি। আমি যখন অল্প স্বল্প লেখা শুরু করেছিলাম, তিনি আমার কবিতার বিরোধিতা করতেন, কেন কবিতা লিখছি। তাকে যখন একদিন শোনালাম, মানুষে মনস্কামনা সিদ্ধ করো বর্তমানে, চোদ্দ ভুবন ঘুরাই নিশান এই মানুষের মন ভুবনে, তিনি জিজ্ঞেস করলেন এই কবিতা কার কবিতা? আমি বললাম যে কবিতা নয়, এটা একটি গান, কবিতাও বলতে পারেন, লালনের। তখন তিনি একটা পিলারের আড়াল দাঁড়িয়ে কাঁদছিলেন। কেন কাঁদছিলেন? যে তিনি আমার কবিতা লেখায় বিরোধিতা করছিলেন যে কবিতা লেখো না, সে তিনি কবিতা শুনে কাঁদছেন। মানে এটা আমার জীবনে অনেক গভীর রেখাপাত করেছে, গভীর প্রভাবিত করেছে। আর আমার মা সবসময় আমাকে, আমি লেখক জানেন, এই যে আপনারা ইন্টারভিউ করেছেন টেলিভিশনে সবসময় দেখেন, তিনি অনু উৎসাহিত হন, অনুপ্রাণিত হন, ছেলেকে নিয়ে গর্বও করেন।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সূচনাকেও ধন্যবাদ। আপনার আমার বন্ধু, আপনাদেরকে ছাড়া বইমেলার কথা ভাবা যায় না।
ধন্যবাদ। লেখকের বইয়ের সাথে যে ভালোবাসা, সেই জার্নিটাকে আমরা খুব অল্প বিস্তর তুলে ধরতে পারলাম, কারণ আমাদের সময়ও কম। আর শুরুটা তো আমরা সবাই মিলেই করেছিলাম, কিন্তু সূচনা, উপসংহারটাও তুমি টানো।
শেষটা, হ্যাঁ, বরাবরই শেষটা আমার করতে হয় আসলে, এবং শুরুটা যেমন দারুণ ছিল, শেষটা আমাকে একা একা করতে হচ্ছে। সব মিলিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পৃষ্ঠার পাতা উল্টাবে প্রতিদিন, আপনারা থাকবেন আমাদের সাথে নিশ্চয়ই।